সুজি দিয়ে খুব সহজভাবে তৈরি একটি রেসিপি শেয়ার করছি, যেটা হেলদির সাথে ভীষণ টেস্টি। একদম অল্প তেলে তৈরি জলখাবার বা ডিনারে এই রেসিপিটা একবার ট্রাই করা যেতেই পারে। এর সাথে একটা ভিন্ন ধরনের চাটনির রেসিপিও বানাবো। তো সবার প্রথমেই একটা ব্যাটার তৈরি করে নেবো। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেবো 1/4 কাপ চিড়ে। চিড়েটা যে কোনো চিড়ে নেওয়া যেতে পারে, মোটা বা সরু। খুব ভালো করে 2 থেকে 3 বার চিড়েটাকে ধুয়ে নেবো, তাতে যে নোংরা বা এক্সট্রা ডাস্ট আছে সেটা চলে যাবে। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ রেগুলার ইউজের সুজিটা, স্বাদ মতো লবণ আর হাফ কাপ মতো রুম টেম্পারেচারে থাকা টক দই, 1/4 কাপ জলও অ্যাড করে দিলাম। সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা থিক ব্যাটার তৈরি করে নেবো। ব্যাটারটাকে 15 থেকে 20 মিনিটের জন্য কিন্তু রেস্টে রেখে দেবো। রেস্টে রাখাটা খুব জরুরি, তাতে করে সুজিটা খুব ভালো মতো ফুলে সেট হয়ে যাবে। এবারে প্রায় 15-20 মিনিট পর একটা মিক্সিং জারের মধ্যে ব্যাটারটাকে নিয়ে নেবো আর পরিমাণ মতো জল নিয়ে নেবো। জলটা খুব বেশি অ্যাড করা যাবে না, তাই খুব সাবধানে অল্প মিক্সিং বোলটা ধুয়ে জল অ্যাড করে এটার একটা এইরকম কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করে নেবো। এবারে এর মধ্যে কিছু সবজি অ্যাড করছি। খুব ছোট করে টুকরো করে কেটে রাখা গাজর, একটু ক্যাপসিকাম, এর মধ্যে অ্যাড করে দেবো টমেটো কুচি আর লঙ্কা। আমি এগুলোকে মিহি চপ করে নিয়েছিলাম। আমি এখানে আজকে পেঁয়াজটাকে স্কিপ করেছি, চাইলে একটু পেঁয়াজ কুচিও অ্যাড করা যেতে পারে। এবারে খুব ভালো করে মিক্স করে নিয়ে half teaspoon baking soda add করে দেবো। বেকিং সোডার পরিবর্তে ইনো ফ্রুট সল্টটাকেও অ্যাড করা যায়। এবারে বাড়িতে থাকা যে কোনো অ্যালুমিনিয়াম বাটি বা যে কোনো কেক টিনের মোল্ডের মধ্যে সামান্য তেল ব্রাশ করে এই ব্যাটারটাকে দিয়ে দিতে হবে। এবারে একটা কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড দিয়ে বেশ খানিকটা জল দিয়ে আমি এভাবেই ফুটতে রেখে দিয়েছিলাম। জলটা ভালো করে ফুটে গেছে। বাটিটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে না এটাকে স্টিম করে নিতে হবে 15 থেকে 20 মিনিটের জন্য। ততক্ষণ একটা চাটনি বানিয়ে নিই। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি রোস্টেড বাদাম, এখানে আমি চিনে বাদামটাকে ব্যবহার করেছি। এবারে এর মধ্যে অ্যাড করে দেবো একটু ভুজিয়া। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, একটু চিনি, আর অ্যাড করে দেবো টক দই। এখানে টক দইয়ের পরিবর্তে লেবুর রসটাকেও অ্যাড করা যেতে পারে। খুব ভালো করে ব্লেন্ড করে নিলেই কিন্তু চাটনিটা তৈরি হয়ে যাবে। দারুণ টেস্টি একটা চাটনি তৈরি হয়ে যায়। এবারে একটু তড়কা অ্যাড করে দেবো চাটনির মধ্যে। একটু রিফাইন তেল গরম করে নিয়েছিলাম, সামান্য সর্ষে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই তড়কাটাকে চাটনির মধ্যে অ্যাড করে দেবো। চাইলে একটু কারি পাতা বা ধনে পাতাও এই চাটনিতে কিন্তু অ্যাড করা যেতে পারে, টেস্ট আরও বেড়ে যাবে। খুব ভালো করে মিক্স করে নিলেই চাটনিটা কিন্তু রেডি। একবার ট্রাই করে দেখতে পারেন। এবারে গ্যাসের কাছে ফিরে আসছি প্রায় 20 মিনিট পর। ঢাকনাটা খুলে একটা স্টিক ঢুকিয়ে এটাকে চেক করে নেবো যে প্রপার স্টিম হয়েছে কিনা। এটা কিন্তু একদম স্টিম হয়ে গেছে। যদি না হয়ে থাকে আরও 5 থেকে 4 মিনিট মতো স্টিম করা যেতে পারে।
তারপর ওটাকে নামিয়ে একদম রুম টেম্পারেচারে আসা অবধি একটু ওয়েট করতে হবে, তাহলেই খুব সহজেই কিন্তু এটা ডিমোল্ড হয়ে যাবে। এবারে এটাকে না একদম শুধু এভাবেও চাটনিতে ডিপ করে খাওয়া যেতে পারে। দেখুন কতটা সফট আর স্পঞ্জি জলখাবারটা তৈরি হয়ে গেছে। তবে আজকে এই রেসিপিটা একটু অন্যরকমভাবে বানাবো। ফ্রাই প্যানের মধ্যে একটু তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি কালো সর্ষে, কাঁচা লঙ্কা কুচি। চাইলে একটু গ্রেট করা আদাও এখানে অ্যাড করতে পারেন। সামান্য লবণ, চিনি, হলুদ গুঁড়ো, একটু আমচুর পাউডার অ্যাড করে দিয়েছি, বা চাট মশলাও দেওয়া যেতে পারে। মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো সাদা তিল। সাদা তিলটাও হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। তিলটা দিয়েও একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবারে যে জলখাবারটাকে তৈরি করে নিলাম সেটাকে আমি একটু ফ্রাই করতে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু ভেজে নেবো। খুব বেশি কালার চেঞ্জ করার দরকার নেই। একটা পিঠ কিন্তু 1 থেকে 2 মিনিটের মধ্যে হয়ে যাবে। একটু উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু এপিট ওপিট ভেজে নিলে কিন্তু এই সুন্দর রেসিপিটা তৈরি হয়ে যাবে। এই চাটনির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এই চাটনির পরিবর্তে টক দই রায়তা বা অন্য যে কোনো গ্রিন চাটনি বা কেচাপের সাথেও তো এই হেলদি রেসিপিটা কিন্তু দারুণ লাগে। তো এভাবে যদি কেউ বাড়িতে বানিয়ে থাকেন আমাকে অবশ্যই জানিয়েন।